ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারী এবং কৃষক বন্ধুদের, চাষিদের জন্য বড় আপডেট। কৃষক কৃষকদের ব্যাংকে ঢুকতে শুরু করলো কিন্তু শস্য বিমা প্রকল্পের টাকা। এখনও পর্যন্ত যারা আবেদন করেননি বা শস্য বিমাতে জমা দেননি কাগজপত্র, তারা কিন্তু এখনও পর্যন্ত আপনাদের কৃষি আধিকারিক দপ্তরে কিন্তু যে আপনারা যোগাযোগ করুন। কৃষক কৃষক বন্ধুর টাকা তো যেমন ছাড়তে চলেছে, সেরকম শস্য বিমা বিমার টাকাও কিন্তু দিতে চলেছে রাজ্য সরকার। কি বলা হয়েছে? পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বিরাট সুখবর। বাংলার শস্য বিমা প্রকল্পের অধীনে যাদের ফসল প্রভৃতি প্রভাব এবং দুর্ঘটনায় মানে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাদের ক্ষতিপূরণের ক্ষতিপূরণের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে ঢুকতে শুরু হয়েছে। এটি বাংলার কৃষকদের জন্য একটি বড় সান্ত্বনা এবং কষ্টের এবং এর কষ্টের দিনের সহায়তা। এরই পাশাপাশি বলা হয়েছে, আজকেই কিন্তু আজকে এই প্রতিবেদনে আমরা আলোচনা করব বা আজকের এই ভিডিওটিতে আলোচনা করব এই টাকা দেয়া হয়েছে, কারা পাচ্ছে এবং যারা এখনও পাননি তারা কিভাবে পাবেন। আপনি যদি পশ্চিমবঙ্গের একজন কৃষক হয়ে থাকেন তাহলে অবশ্যই সম্পূর্ণ প্রতিবেদনটি পড়ুন বা ভিডিওটি পড়ুন। এখানে দেখুন, বাংলার শস্য বিমা প্রকল্পে কৃষকদের কৃষকেরা জানেন যে প্রাকৃতিক দুর্যোগ কখনো বলে আসে না, কখনো বন্যা, কখনো অতিবৃষ্টি বা কখনো ঘূর্ণিঝড়, সব কিছু মুহূর্তে কিন্তু তছনছ তছনছ করে দিতে পারে। বাংলার শস্য বিমা প্রকল্পে কিন্তু তৈরি করা হয়েছে সেই সেই সব কৃষকদের পাশে থাকার জন্য যারা এই ধরনের দুর্যোগে তাদের ফসল হারিয়েছে। ফসলের ক্ষতি ক্ষতি হওয়ার পর কিন্তু পরিবার চালানোই মুশকিল হয়ে পড়ে অনেকের জন্য। তাদের এই কষ্ট একটু কমাতে কিন্তু এই প্রকল্পের আওতায় আওতায় কিন্তু ক্ষতিপূরণের টাকা দেয়া হচ্ছে। কারা পাচ্ছে এই ক্ষতিপূরণের টাকা? যারা দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে বাংলার শস্য বিমা প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং যাদের আবেদন অনুমতি হয়েছে, তাদের মধ্যে যাদের ফসল অতিবৃষ্টি এবং বন্যা বা অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ে নষ্ট হয়েছিল তারা এই টাকা পাচ্ছেন। উদাহরণস্বরূপ, কিছু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই দু হাজার একশো আট টাকা করে কিন্তু জমা পড়েছে, যা পাঠানো হয়েছে বাজাজ অ্যালায়েন্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমে। তাদের মুখে হাসি ফুটেছে সেই মানে সহায়তা পেয়ে, কারণ এটি তাদের দৈনন্দিন জীবনে কিছুটা হলেও সহায়তা করবে বা করছে। এবং এখানেই এখানেই কিন্তু এখনও যারা টাকা পাননি তারা কি করবেন? এখনও অনেকে আছেন যাদের অ্যাকাউন্টে টাকা আসেনি এবং নিজে এই নিয়ে চিন্তায় কিছু নেই। ক্ষতিপূরণ বিতরণ প্রক্রিয়া ধাপে ধাপে চলছে। তাই যারা দেরিতে আবেদন করেছেন বা যাদের ফসল ঘূর্ণিঝড় বা ওই মানে ঘূর্ণিঝড় ওই ওই এর কারণে ঘূর্ণিঝড় উই এর কারণে কারণে ক্ষতি হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু মূল্য মূল্যায়ন চল চলমান রয়েছে। সংশ্লিষ্ট কাজ শেষ হলেই তারা কিন্তু তাদের ক্ষতিপূরণের টাকা পাবেন। বাংলার শস্য বিমা প্রকল্পের টাকা প্রদান বারোই নভেম্বর থেকে শুরু হয়েছে এবং পর্যায়ক্রমে কিন্তু বিভিন্ন কর্মীদের অ্যাকাউন্টে পৌঁছেছে। বিশেষ করে যাদের ফসল ঘূর্ণিঝড় ইউংয়ে কিন্তু কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের টাকা ডিসেম্বর মাসের শেষের নাগাদ দেওয়া হবে বলে কিন্তু জানানো হয়েছে। এছাড়া অতিরিক্ত অতিরিক্ত বৃষ্টি এবং বন্যায় যারা ক্ষতিপূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের নভেম্বর মাস থেকেই কিন্তু পর্যায়ক্রমে অর্থ প্রদান করা হচ্ছে। সুতরাং যারা এখনও পাননি তারা একটু ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন, আপনারা বাংলার শস্য বিমা প্রকল্পের টাকাও শীঘ্রই আপনার হাতে কিন্তু আসবে। কিভাবে এই ক্ষতিপূরণ পেতে পারেন বা পাবেন? যদি এখনও কেউ আবেদন করেননি এবং ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তবে কিন্তু এখনও সুযোগ রয়েছে, তিরিশে নভেম্বরের মধ্যে আবেদন করতে হবে। আবেদনের করতে প্রয়োজনীয় কাগজপত্র এবং জমির তথ্য নিয়ে কিন্তু নিকটস্থ কৃষি অফিসে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং আবেদন প্রক্রিয়া দ্রুত শেষ করতে পারলে কিন্তু ক্ষতিপূরণ পাওয়ার সম্ভাবনা দ্রুত হবে। এবং তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। ইতিমধ্যে কিন্তু কৃষক বন্ধুর টাকাও দিতে শুরু করবে এবং শস্য বিমার টাকা আস্তে আস্তে ধীরে ধীরে ধাপে ধাপে কিন্তু দিতে চলেছে। আপনারা অপেক্ষা করুন। কার কার শস্য বিমার টাকা এখনও পেয়েছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারা কারা এখনও পর্যন্ত পাননি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.